আজকের আলোচনায় আমরা জানব কিভাবে তাওবা, ক্ষমা ও অনুশোচনার মাধ্যমে নিজের ভুল সংশোধন করা যায় এবং আল্লাহর নিকটে ফিরা যায় Sirat At-Tawheed থেকে। বর্তমানে আমরা এমন এক যুগে বাস করছি যেখানে এক মুহূর্তের ভুলও চিরস্থায়ী ছাপ ফেলে যায় মানুষের জীবনে। এক ক্লিকে লেখা কোনো স্ট্যাটাস, একবার ভুল করে পোস্ট দেওয়া কোনো ছবি কিংবা কারো প্রতি অসাবধানতায় করা একটি মন্তব্য, এসবই আজ আমাদের পরিচয়ের প্রতীক হয়ে যায়। নামের পাশে লেগে যায় এক স্থায়ী ট্যাগ, যা সমাজের চোখে আমাদের নতুন পরিচয় তৈরি করে দেয়। সেই ট্যাগের দেয়াল থেকে বেরিয়ে আসা যেন এক অসম্ভব লড়াই। মানুষ যতই পরিবর্তিত হোক, সমাজের চোখে সে থেকে যায় এক সময়ের সেই ভুল মানুষ। আজকের দুনিয়ায় মানুষের বিচার যেন এক মুহূর্তেই সম্পন্ন হয়ে যায়। ভুল করেছে, তাহলে শেষ। আমরা ভুল করতে পারি না, অনুতপ্ত হতে পারি না, সুযোগ পাই না সংশোধনের। অথচ ইসলাম শেখায় মানুষ ভুল করবে, এটাই স্বাভাবিক, কারণ মানুষ ফেরেশতা নয়। কিন্তু ভুলের পর অনুতপ্ত হওয়া, তা সংশোধনের চেষ্টা করা, এটাই একজন মুমিনের প্রকৃত পরিচয়। আল্লাহ তাআলা কোরআনে বলেন, হে আমার বান্দারা, যারা নিজেদের উপর জুলুম করেছ, তোমরা আল্লাহর রহমত থেকে নিরাশ হও না, নিশ্চয়ই আল্লাহ সব গুনাহ মাফ করে দেন। সূরা আজ-জুমার আয়াত 53-তে। দেখুন কি অসাধারণ আহ্বান। আল্লাহ নিজে আমাদের ডাকছেন ফিরে আসার জন্য, কিন্তু আমরা মানুষ মানুষকে ক্ষমা করি না। কেউ একবার ভুল করলে আমরা চিরতরে তার দরজা বন্ধ করে দেই, তাকে তিরস্কার করি, সমাজ থেকে বিচ্ছিন্ন করে ফেলি। অথচ আমাদের প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি অন্যকে ক্ষমা করে, আল্লাহ তার মর্যাদা বৃদ্ধি করেন। সহিহ মুসলিম। কিন্তু আজ আমরা উল্টো পথে হাঁটছি। একদিকে মানুষ নিজের ভুল স্বীকার করতে লজ্জা পায়, অন্যদিকে সমাজ ক্ষমা করার মানসিকতা হারিয়ে ফেলেছে। ফলে মানুষ অপরাধের বোঝা বয়ে বেড়ায়, কিন্তু মুক্তি পায় না। অথচ ক্ষমা ও অনুশোচনা, এই দুটি গুণই আমাদের জীবনে আলো জ্বালায়। এগুলোই মানুষকে নতুন করে বাঁচার সাহস দেয়। ভেবে দেখুন, যদি আল্লাহ আমাদের প্রত্যেকটা ভুলের জন্য সাথে সাথে শাস্তি দিতেন, তাহলে আমাদের কেউই টিকে থাকতে পারতাম না। কিন্তু তিনি অপেক্ষা করেন যেন আমরা ফিরে আসি। তিনি ভালোবাসেন সেই মানুষকে যে ভুল করে পরে চোখের পানি ফেলে তার কাছে ফিরে আসে। আজ আমাদের সমাজে সেই মনোভাব ফিরিয়ে আনতে হবে, ক্ষমার, অনুতাপের এবং সংশোধনের। কারণ প্রতিটি মানুষই পরিবর্তন হতে পারে যদি তাকে সুযোগ দেওয়া হয়।
হজরত আদম আলাইহি ও ইবলিসের ঘটনা, এটা আমাদের সবার পরিচিত একটি অধ্যায়। কিন্তু গভীরভাবে চিন্তা করলে এই ঘটনার ভেতরে লুকিয়ে আছে মানব জীবনের সবচেয়ে বড় শিক্ষা। আল্লাহ তাআলা কোরআনের বহু স্থানে এই ঘটনার উল্লেখ করেছেন, যেন মানুষ বুঝতে পারে অনুশোচনা ও অহংকার এই দুইয়ের মধ্যে পার্থক্যই নির্ধারণ করে কার পরিণতি জান্নাতে আর কার পরিণতি জাহান্নামে। হজরত আদম আলাইহি ও তার স্ত্রী হাওয়া আলাইহি যখন জান্নাতে বসবাস করছিলেন, তখন আল্লাহ তাদেরকে একটি গাছের ফল খেতে নিষেধ করেছিলেন। কিন্তু ইবলিস ধোঁকা দিয়ে তাদেরকে বুঝিয়েছিল, এই গাছের ফল খেলে তোমরা চিরজীবী হবে, মরবে না কখনো। ইবলিসের সেই প্রতারণায় তারা পড়ে যান এবং নিষিদ্ধ ফলের স্বাদ গ্রহণ করেন। কিন্তু ঘটনার পরপরই তাদের হৃদয় ভরে যায় গভীর অনুশোচনায়। তারা বুঝে ফেললেন, আমরা ভুল করেছি। তখনই তারা মাথা নত করে আল্লাহর দরবারে কান্না করে বললেন, হে আমাদের প্রতিপালক, আমরা নিজেদের প্রতি জুলুম করেছি। যদি আপনি আমাদের ক্ষমা না করেন এবং আমাদের প্রতি দয়া না করেন, তবে আমরা অবশ্যই ক্ষতিগ্রস্তের অন্তর্ভুক্ত হব। সূরাহ আল আরাফ আয়াত ২৩-এ। এই আয়াতটি শুধু একটি দোয়া নয়, এটি হল বিনয়, অনুতাপ এবং আত্মসমর্পণের প্রতীক। আদম আলাইহি ভুল করেছিলেন, কিন্তু তিনি অহংকার করেননি, বরং ভুল স্বীকার করেছেন, অনুতপ্ত হয়েছেন, ক্ষমা চেয়েছেন। আর এজন্যই আল্লাহ তাআলা তাকে ক্ষমা করেছেন এবং নবুয়তের মর্যাদা দিয়েছেন। অন্যদিকে ইবলিস ও আল্লাহর আদেশ অমান্য করেছিল, কিন্তু তার প্রতিক্রিয়া ছিল সম্পূর্ণ বিপরীত। যখন আল্লাহ তাকে প্রশ্ন করলেন, কেন তুমি আদমকে সেজদা করনি? তখন সে বলল, আমি তার চেয়ে উত্তম। আপনি আমাকে আগুন থেকে সৃষ্টি করেছেন আর তাকে সৃষ্টি করেছেন মাটি থেকে। সূরা আল আরাফ ১২ নম্বর আয়াতে। দেখলেন পার্থক্যটা? দুজনেই আল্লাহর আদেশ অমান্য করেছিলেন, কিন্তু একজন বিনয় অনুশোচনার মাধ্যমে ক্ষমা পেলেন, আরেকজন অহংকারের কারণে চিরতরে লাঞ্ছিত হলেন। এই ঘটনায় আমাদের জন্য একটি গভীর শিক্ষা আছে। মানুষ ভুল করবেই, কারণ আমরা আদমের সন্তান। কিন্তু ভুলের পর আমরা কিভাবে প্রতিক্রিয়া জানাই, এটাই নির্ধারণ করে আমাদের ভাগ্য। যদি আমরা আদম আলাইহির মতো বিনয়ী হয়ে আল্লাহর দিকে ফিরে আসি, তাহলে জান্নাতের দরজা আমাদের জন্য খুলে যাবে। আর যদি ইবলিসের মতো অহংকার করি, ভুলের দায় অন্যের ঘাড়ে চাপাই, তাহলে সেই দরজা আমাদের জন্য চিরতরে বন্ধ হয়ে যাবে। আজকের এই যুগে আমরা যখন ভুল করি, তখন অনেকেই ইবলিসের মতো যুক্তি দেখায়, এটা তো সবাই করছে, আমার উদ্দেশ্য খারাপ ছিল না। কিন্তু আল্লাহর কাছে যুক্তি নয়, দরকার আন্তরিক তওবা।
দেখুন, আদম আলাইহিসসালামের সেই তাওবা বা অনুশোচনা তাকে আল্লাহর কাছে ফিরিয়ে এনেছিল। ভুল করেছিলেন, কিন্তু ভুলের পর মাথা নত করেছিলেন, কেঁদেছিলেন, ক্ষমা চেয়েছিলেন। এই অনুশোচনা, এই বিনয়ই তাকে আবার আল্লাহর প্রিয় বানিয়েছিল। তিনি তার ভুল থেকে শিক্ষা নিয়েছিলেন, আর সেই শিক্ষা তাকে সংশোধনের পথে নিয়ে গেছে।
অন্যদিকে ইবলিশের পরিণতি ছিল সম্পূর্ণ বিপরীত। আল্লাহ তাআলা যখন আদম আলাইহিসসালামকে সৃষ্টি করলেন এবং ফেরেশতাদের আদেশ দিলেন, তোমরা আদমকে সেজদা করো, তখন সবাই সেজদা করল। কিন্তু ইবলিস অস্বীকার করল। তার বুক ফুলে উঠল অহংকারে। আল্লাহ তাকে জিজ্ঞাসা করলেন, আমি যখন তোমাকে আদেশ দিয়েছি তখন কি কারণে তুমি সেজদা করনি? ইবলিস উত্তর দিল, আমি তার চেয়ে উত্তম। আপনি আমাকে সৃষ্টি করেছেন আগুন থেকে, আর তাকে সৃষ্টি করেছেন কাদামাটি থেকে। সূরা আল আরাফ আয়াত ১২। এই কথার মধ্যেই লুকিয়ে আছে শয়তানের পতনের মূল কারণ, অহংকার। সে নিজের সৃষ্টিকে শ্রেষ্ঠ মনে করল, আল্লাহর আদেশকে উপেক্ষা করল, ভুল স্বীকার তো দূরের কথা, বরং যুক্তি দেখিয়ে নিজেকে সঠিক প্রমাণ করার চেষ্টা করল। তখন আল্লাহ তাআলা তাকে বললেন, তুমি এখান থেকে নেমে যাও, তোমার এখানে থাকার কোনো অধিকার নেই, তুমি অহংকারী হয়েছ, সুতরাং বের হয়ে যাও, তুমি নিঃসন্দেহে লাঞ্ছিতদের অন্তর্ভুক্ত। সূরা আল আরাফ আয়াত ১৩। এভাবেই এক মুহূর্তের অহংকার শয়তানকে চিরস্থায়ী অভিশাপের পথে ঠেলে দেয়, আর এক মুহূর্তের অনুশোচনা আদম আলাইহিসসালামকে ফিরিয়ে আনে আল্লাহর করুণা ও ক্ষমার ছায়ায়। এই দুই ঘটনার ভেতরেই লুকিয়ে আছে আমাদের জীবনের এক গভীর শিক্ষা। মানুষ ভুল করবেই, কিন্তু ভুলের পর বিনয়ী হওয়া না অহংকারী হওয়া, এই দুই সিদ্ধান্তই নির্ধারণ করবে আমাদের পরিণতি। আমরা দেখতে পাই, যারা নির্লজ্জভাবে অপকর্ম করে, প্রকাশ্যে গুনাহে লিপ্ত হয়, তাদের অনেকেই ক্ষমা চাওয়ার পরিবর্তে আরও সাহসী, আরও জেদি হয়ে যায়। কেউ তাদেরকে বললে, ভাই এটা ঠিক না, তারা বলে, আমার জীবন, আমি যেমন চাই তেমন চলব। যেন আল্লাহর কোনো হুকুম, কোনো বিধান তাদের জন্য প্রযোজ্য নয়। সামাজিক যোগাযোগ মাধ্যমে এই প্রবণতা ভয়াবহভাবে বাড়ছে। কেউ ভুল কিছু বললে বা করলে ক্ষমা চাওয়ার পরিবর্তে নিজের ভুলের পক্ষে যুক্তি দেয়, তর্কে জড়িয়ে পড়ে, অন্যকে অপমান করে। অথচ বিনয়ীভাবে একবার দুঃখিত বলা কত সহজ, কিন্তু আজ সেটাই মানুষ ভুলে গেছে। এখন সমাজে প্রভাব বিস্তারের মানদণ্ড হল কে কত জেদি, কে কত বিতর্কে জিততে পারে, আর কে নিজের অবস্থানে অটল থাকতে পারে। তাই ফলাফল, সমাজের লজ্জা ও অনুতাপের স্থান সংকুচিত হয়ে যাচ্ছে। মানুষ ভুলকে আর ভুল মনে করে না, বরং ভুলকেই আত্মবিশ্বাস বলে প্রচার করছে। অথচ কোরআনুল করিম আমাদের বারবার স্মরণ করিয়ে দেয়, আল্লাহর দয়া ও রহমত সীমাহীন।
সূরা আজ-জুমার আয়াত 53-এ বলা হয়েছে, হে আমার বান্দারা, যারা নিজেদের উপর জুলুম করেছ, তোমরা আল্লাহর রহমত থেকে নিরাশা হও না। নিশ্চয় আল্লাহ সব গুনাহ মাফ করে দেন, তিনি তো ক্ষমাশীল, পরম দয়ালু। দেখুন, আল্লাহর দরজা কখনো বন্ধ হয় না। তিনি নিজেই আমাদের ডাকছেন, ফিরে এসো, আমি ক্ষমা করব। কিন্তু আজ আমরা মানুষের সমাজে এমন এক মানসিকতা তৈরি করেছি, যেখানে কেউ অনুতপ্ত হলে আমরা তাকে তুচ্ছ করি, অবজ্ঞা করি। অথচ সেই অনুতপ্ত মানুষই আল্লাহর সবচেয়ে প্রিয় হতে পারে। এই কারণেই আজ আমাদের সমাজে অনুতাপ, বিনয় ও ক্ষমা চাওয়ার সংস্কৃতি ফিরিয়ে আনতে হবে। ভুল হলে তা স্বীকার করতে হবে, কারণ সেটাই মানবতার সৌন্দর্য। আর অন্য কেউ ভুল করলে তাকে সুযোগ দিতে হবে, কারণ সেটাই ইসলামের শিক্ষা। আমাদের প্রিয় নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি অন্যকে ক্ষমা করে, আল্লাহ তার মর্যাদা বৃদ্ধি করেন। সহিহ মুসলিম।
সূরা At-Tawba আয়াত 11-এ আল্লাহ তাআলা বলেন, যদি তারা তাওবা করে, সালাত কায়েম করে এবং যাকাত প্রদান করে, তাহলে তারা তোমাদের দ্বীনি ভাই। আমি আমার নিদর্শনসমূহ স্পষ্টভাবে বর্ণনা করি জ্ঞানী লোকদের জন্য। এই আয়াতের ব্যাখ্যায় তাফসিরের কিতাবগুলোতে এক অসাধারণ শিক্ষা তুলে ধরা হয়েছে। সেখানে বলা হয়েছে, যে কাফেরই হোক না কেন, সে যতই মুসলমানদের শত্রুতা করুক, যত নির্যাতন চালাক, যত অপরাধ করুক, যদি সে আন্তরিকভাবে তাওবা করে মুসলিম হয়ে যায়, তাহলে আল্লাহ তাআলা তার সমস্ত অপরাধ মাফ করে দেন। কেবল তাই নয়, ইসলাম সেই মানুষটিকে সমাজে পূর্ণ মর্যাদায় ফিরিয়ে আনতে বলে। তাফসিরবিদরা লেখেন, এমন মানুষদের শুধু ক্ষমা করা নয়, বরং তাদের প্রতি ভ্রাতৃত্বের দাবি পূরণ করা, তাদের জানমালের নিরাপত্তা নিশ্চিত করা এবং তাদের প্রতি কোনো বৈষম্য না করা, এগুলো প্রতিটি মুসলমানের দায়িত্ব। কারণ ইসলামে ভাইয়ের সম্পর্ক কেবল রক্তের নয়, বরং ঈমানের বন্ধনে গড়ে ওঠা এক পবিত্র সম্পর্ক। অর্থাৎ তাওবা মানুষকে শুধু পাপমুক্তই নয়, বরং সমাজে তার সম্মান পুনরুদ্ধার করে। এবার প্রিয় দর্শক, আসুন আবার ফিরে যাই সেই আদম আলাইহিসসালাম ও ইবলিসের ঘটনায়। এই ঘটনাটি আমাদের সামনে তুলে ধরে এক গভীর ও বাস্তব শিক্ষা। লজ্জা এবং অনুশোচনা মানুষকে সংশোধনের একমাত্র পথ দেখায়। আদম আলাইহিসসালাম যখন ভুল করেছিলেন, তখন তার অন্তর ভরে গিয়েছিল অনুতাপে এবং সেই লজ্জাই তাকে আল্লাহর দিকে ফিরিয়ে নিয়েছিল। অন্যদিকে ইবলিসের অহংকার তাকে চিরন্তন লাঞ্ছনার পথে ঠেলে দিয়েছিল।
এখন যদি আমরা আজকের সমাজের দিকে তাকাই, দেখি ঠিক উল্টো এক বাস্তবতা। আজ সমাজে লজ্জা যেন এক প্রকার অপরাধ, আর অহংকার যেন এক ধরনের কৃতিত্ব। কেউ ভুল করলে অনুতপ্ত হওয়ার পরিবর্তে আত্মপক্ষ সমর্থনে ব্যস্ত হয়ে পড়ে। কেউ যদি বিনয় দেখায়, ক্ষমা চায়, তাহলে সমাজ তাকে দুর্বল মনে করে। অথচ আল্লাহর কাছে এই বিনয়, এই অনুশোচনাই সবচেয়ে প্রিয়। মনে রাখবেন, লজ্জা কখনো দুর্বলতার প্রতীক নয়, বরং এটি হলো এক নৈতিক শক্তি যা মানুষকে ভুলের অন্ধকার থেকে টেনে এনে আল্লাহর দিকে ফিরিয়ে দেয়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, প্রত্যেক ধর্মের একটি বৈশিষ্ট্য আছে, আর ইসলামের বৈশিষ্ট্য হল লজ্জা। যে সমাজে লজ্জা মরে যায়, সেখানে নৈতিকতাও ধ্বংস হয়ে যায়। আর যখন অহংকার পুরস্কৃত হয়, তখন বিনয় ও মানবতা হারিয়ে যায়। তাই আমাদের সমাজে এখন সবচেয়ে বড় প্রয়োজন ক্ষমার সংস্কৃতি ফিরিয়ে আনা, এমন একটি পরিবেশ তৈরি করা যেখানে মানুষ ভুল করলে অনুতপ্ত হতে পারে, সংশোধনের সুযোগ পায়, আর সমাজ তাকে তিরস্কার না করে বরং আল্লাহর দিকে ফিরে আসার প্রেরণা দেয়। আল্লাহর দয়া যেমন সীমাহীন, তেমনি আমাদেরও উচিত সেই দয়ার কিছু অংশ অন্যদের প্রতি প্রদর্শন করা, কারণ আল্লাহর বান্দার প্রতি দয়া দেখানোই আল্লাহর সন্তুষ্টির একটি পথ। যদি আমরা একে অপরকে ক্ষমা করতে শিখি, তাহলে সমাজে কঠোরতা নয়, ভালোবাসা ফিরে আসবে। লজ্জা, অনুতাপ ও ক্ষমা, এই তিনটি গুণই আমাদেরকে আদম আলাইহিসসালামের উত্তরসূরি হিসেবে আল্লাহর কাছে প্রিয় বানাবে, ইবলিসের অনুসারী নয়। সূরা আত-তাওবা আয়াত 11-এ আল্লাহ তাআলা বলেন, যদি তারা তাওবা করে, সালাত কায়েম করে এবং যাকাত প্রদান করে, তাহলে তারা তোমাদের দ্বীনি ভাই। আমি আমার নিদর্শনসমূহ স্পষ্টভাবে বর্ণনা করি জ্ঞানী লোকদের জন্য। এই আয়াতের ব্যাখ্যায় তাফসিরের কিতাবগুলোতে এক অসাধারণ শিক্ষা তুলে ধরা হয়েছে। সেখানে বলা হয়েছে, যে কাফেরই হোক না কেন, সে যতই মুসলমানদের শত্রুতা করুক, যত নির্যাতন চালাক, যত অপরাধ করুক, যদি সে আন্তরিকভাবে তাওবা করে মুসলিম হয়ে যায়, তাহলে আল্লাহ তাআলা তার সমস্ত অপরাধ মাফ করে দেন। কেবল তাই নয়, ইসলাম সেই মানুষটিকে সমাজে পূর্ণ মর্যাদায় ফিরিয়ে আনতে বলে। তাফসিরবিদরা লেখেন, এমন মানুষদের শুধু ক্ষমা করা নয়, বরং তাদের প্রতি ভ্রাতৃত্বের দাবি পূরণ করা, তাদের জানমালের নিরাপত্তা নিশ্চিত করা এবং তাদের প্রতি কোনো বৈষম্য না করা, এগুলো প্রতিটি মুসলমানের দায়িত্ব। কারণ ইসলামে ভাইয়ের সম্পর্ক কেবল রক্তের নয়, বরং ইমানের বন্ধনে গড়ে ওঠা এক পবিত্র সম্পর্ক।
অর্থাৎ তাওবা মানুষকে শুধু পাপমুক্তই নয়, বরং সমাজে তার সম্মান পুনরুদ্ধার করে। এবার প্রিয় দর্শক, আসুন আবার ফিরে যাই সেই আদম আলাইহিসসালাম ও ইবলিসের ঘটনায়। এই ঘটনাটি আমাদের সামনে তুলে ধরে এক গভীর ও বাস্তব শিক্ষা। লজ্জা এবং অনুশোচনা মানুষকে সংশোধনের একমাত্র পথ দেখায়। আদম আলাইহিসসালাম যখন ভুল করেছিলেন, তখন তার অন্তর ভরে গিয়েছিল অনুতাপে এবং সেই লজ্জাই তাকে আল্লাহর দিকে ফিরিয়ে নিয়েছিল। অন্যদিকে ইবলিসের অহংকার তাকে চিরন্তন লাঞ্ছনার পথে ঠেলে দিয়েছিল। এখন যদি আমরা আজকের সমাজের দিকে তাকাই, দেখি ঠিক উল্টো এক বাস্তবতা। আজ সমাজে লজ্জা যেন এক প্রকার অপরাধ, আর অহংকার যেন এক ধরনের কৃতিত্ব। কেউ ভুল করলে অনুতপ্ত হওয়ার পরিবর্তে আত্মপক্ষ সমর্থনে ব্যস্ত হয়ে পড়ে। কেউ যদি বিনয় দেখায়, ক্ষমা চায়, তাহলে সমাজ তাকে দুর্বল মনে করে। অথচ আল্লাহর কাছে এই বিনয়, এই অনুশোচনাই সবচেয়ে প্রিয়। মনে রাখবেন, লজ্জা কখনো দুর্বলতার প্রতীক নয়, বরং এটি হলো এক নৈতিক শক্তি যা মানুষকে ভুলের অন্ধকার থেকে টেনে এনে আল্লাহর দিকে ফিরিয়ে দেয়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, প্রত্যেক ধর্মের একটি বৈশিষ্ট্য আছে, আর ইসলামের বৈশিষ্ট্য হল লজ্জা। যে সমাজে লজ্জা মরে যায়, সেখানে নৈতিকতাও ধ্বংস হয়ে যায়। আর যখন অহংকার পুরস্কৃত হয়, তখন বিনয় ও মানবতা হারিয়ে যায়। তাই আমাদের সমাজে এখন সবচেয়ে বড় প্রয়োজন ক্ষমার সংস্কৃতি ফিরিয়ে আনা, এমন একটি পরিবেশ তৈরি করা যেখানে মানুষ ভুল করলে অনুতপ্ত হতে পারে, সংশোধনের সুযোগ পায়, আর সমাজ তাকে তিরস্কার না করে বরং আল্লাহর দিকে ফিরে আসার প্রেরণা দেয়। আল্লাহর দয়া যেমন সীমাহীন, তেমনি আমাদেরও উচিত সেই দয়ার কিছু অংশ অন্যদের প্রতি প্রদর্শন করা, কারণ আল্লাহর বান্দার প্রতি দয়া দেখানোই আল্লাহর সন্তুষ্টির একটি পথ। যদি আমরা একে অপরকে ক্ষমা করতে শিখি, তাহলে সমাজে কঠোরতা নয়, ভালোবাসা ফিরে আসবে। লজ্জা, অনুতাপ ও ক্ষমা, এই তিনটি গুণই আমাদেরকে আদম আলাইহিসসালামের উত্তরসূরি হিসেবে আল্লাহর কাছে প্রিয় বানাবে, ইবলিসের অনুসারী নয়।
প্রিয় ভাই ও বোনেরা, যদি এই বার্তাটি আপনার হৃদয় ছুঁয়ে যায়, তাহলে ভিডিওটি লাইক করুন, শেয়ার করুন এবং কমেন্টে লিখে জানান আপনি আজ থেকে কাকে ক্ষমা করতে প্রস্তুত। আর আমাদের চ্যানেল Sirat At-Tawheed সাবস্ক্রাইব করুন, যেন এমন আরও হৃদয় ছোঁয়া ইসলামী বার্তা আপনি নিয়মিত পান।